নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল 6:30 মতো বাজে। আমি সোজা পৌঁছে গেছি রেল স্টেশনের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ রেলগাড়ি কেমন কুজিকজিক করে চলেছে। এরপর আমরা সবাই মিলে একসাথে জড়ো হয়েছি রেলেরই একটি অফিসে যাব বলে। সেখানে আজকে হবে যোগা ডের উদ্বোধন। সামনের 21শে জুন আছে ইন্টারন্যাশনাল যোগা ডে, সেই উপলক্ষেই আজ থেকেই হবে তার উদ্বোধন পর্ব। সকালবেলাটায় সবাইকার সাথে দেখা হয়ে আমরা এখন নানা রকম গল্প গুজবে মেতে আছি। এরপর আস্তে আস্তে আমরা এখান থেকে এগিয়ে যাব। জায়গাটা খুবই সুন্দর আর খুবই মনোরম পরিবেশ, চারিদিকে গাছ দিয়ে ঘেরা। আসলে তোমরা দেখবে গ্রীষ্মকালের সকালবেলাটায় বাইরে বেরোলেই একটা মনোমুগ্ধকর পরিবেশ পাওয়া যায়। এই রেলগাড়িটি পেরিয়ে গেলেই তারপর আমরা রেলগেটটি পার করব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেলগেট পেরিয়ে গেছি, পেরিয়ে সোজা চলে এসেছি সেই অফিসের কাছে। এই জায়গাটিতে গাছগুলিকে খুব যত্ন সহকারে রাখা আছে আর সমস্ত দেওয়ালগুলির ওপরে নানান চিত্রকলা আঁকা আছে। এইবার আমরা আস্তে আস্তে ওই মেন গেটের ভেতরে প্রবেশ করব। 6:30 থেকে 7টার মধ্যে আমাদের উদ্বোধন পর্ব শুরু হয়ে যাবে। আমরা ঢুকে পড়েছি মেন গেটে। ভেতরটাতেও যেন অসংখ্য চিত্র আর কারুকার্য দিয়ে ভরা। জায়গাটায় এত অক্সিজেন সে আর বলার নেই। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতেই ডান দিকে আছে আরেকটি রাস্তা। ভেতরে একটি বাউন্ডারি ঘেরা খুব সুন্দর একটি তোরণ আমরা দেখতে পেলাম। এটা হয়তো ব্রিটিশ আমলের তৈরি, এখন কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। আর তার পাশাপাশি আছে রেলের নানা রকমের বড় বড় উঁচু উঁচু টাওয়ার আর জল ট্যাঙ্কি। আজ আমার জন্মদিন শুনতে পেয়ে দিদি আর কাকিমার কাণ্ড দেখো।
এই ব্যাগটা তুলবে না।
Birthday to you. Happy birthday to Shreya. Happy birthday to Shreya. Happy birthday to you.
Thank you, thank you, thank you.
আজ 16ই জুন পহেলা আষাঢ় রবিবার আমার জন্মদিন। Adreeja সকাল সকাল দিদিকে আর কাকিমাকে বলে দিয়েছে, আর ওনারা হঠাৎ করে আমাকে এমন সারপ্রাইজ দিলেন, আমি তো একদম অবাক হয়ে গেছি। আর ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আমরা যোগা সেন্টারে ঢুকে পড়েছি। আস্তে আস্তে আমি ম্যাট আর ব্যাগটা নিয়ে চলে এলাম। একটু পরেই যোগা ডের উদ্বোধন শুরু হয়ে যাবে। পরিবেশটা এতটাই সুন্দর যে আমরা ঠিক করলাম আশেপাশটা একটু ঘুরে ফিরে দেখে নিই। চারিপাশটা একেবারে সুন্দর সুন্দর গাছ দিয়ে ঘেরা, আর মাঝে মাঝে আছে লোহার তৈরি স্ট্যাচু। এত সুন্দর জায়গা, তাই আমরা বিভিন্ন রকম ছবি আর রিলস না বানিয়ে থাকতে পারলাম না।
এই যে এখানে দেখতে পাচ্ছ স্টেশন মাস্টারটিকে কি সুন্দর করে লোহা দিয়ে তৈরি করা হয়েছে, হাতে আবার হারিকেনটিও ধরিয়ে দেওয়া হয়েছে। এরপরে পরপর আছে বিভিন্ন লোহার তৈরি নানা রকমের স্ট্যাচু। এগুলি দেখতে খুব সুন্দর লাগছে আর জায়গাটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বিশ্বকর্মা পুজোর সময় এখানে প্রচুর ভিড় হয় আর এইসব জিনিসগুলো বাচ্চাদের ভীষণ প্রিয়। এই যে আমরা একদম মূল সেন্টারে ঢুকে পড়েছি, দেখো সব রেডি হয়ে গেছে, একটু পরেই শুরু হয়ে যাবে। আজ থেকে শুরু হয়ে গেল, কারণ এটা 21শে জুনের প্রস্তুতি পর্ব। মূল অনুষ্ঠানটা হবে 21শে জুন। আসলে সেই উপলক্ষেই সবাইকে জাগানো হচ্ছে। আমাদের এরপরে শুরু হচ্ছে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান।
মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
সুস্বাস্থ্য আর নিরোগ শরীর তৈরি করার জন্য যোগ অভ্যাসটা প্রত্যহ প্রত্যেকটি মানুষের একান্ত জরুরি। আমাদের উদ্বোধন হয়ে যাওয়ার পরেই যোগা শুরু হয়ে গেছে। এরকমভাবে প্রত্যেক দিন সকালে সবাই যদি যোগ অভ্যাস রাখতে পারে তাহলে তার শরীর একদম সুস্থ হয়ে উঠবে। এখনকার দিনে মানুষের দেখবে অপোক্ত শরীর, খুব তাড়াতাড়ি শরীর খারাপ হয়ে যায়, তাই নিয়মিত যোগা একান্তই জরুরি। প্রথমে বিভিন্ন রকমের এক্সারসাইজ করানো হয়। এক্সারসাইজগুলো হয়ে যাওয়ার পরে যোগ অভ্যাস করানো হয়, তারপরে হয় প্রাণায়াম, তারপরে শান্তি পাঠ দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়। এখানে যেমন আমাদের এখন যোগ অভ্যাস চলছে, এখানের মধ্যে কেউ কেউ আছে আবার নতুন, তাই আস্তে আস্তে ধীরে ধীরে তাদেরকে দেখানো হচ্ছে। প্রত্যেকটি জিনিসই যদি ধীরে সুস্থে মন দিয়ে করা যায় তাহলে দেখবে শরীরের জন্য যেমন উপযোগী, তেমনি শরীরে কাজেও লাগে। আমাদের এই জায়গাটিতে বিভিন্ন স্থানে যোগ সেন্টার গড়ে উঠেছে। এর ফলে কি হয়েছে, আশেপাশের মানুষরা খুব সহজেই এখানে আসার সুযোগ পেয়ে যাচ্ছে। এক একটি সেন্টার ধরে আশেপাশের মানুষরা সেই জায়গায় যেয়ে যোগ অভ্যাস করে থাকে।
তবে কর্মব্যস্ত মানুষদের ক্ষেত্রে এই অভ্যাস প্রত্যহ করা সম্ভব হয়ে ওঠে না। এখানে বয়সের কোনো সময়সীমা নেই, একদম ছোট বয়স থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সবাই এখানে জয়েন করতে পারে। এটা করার ফলে একদম নিরোগ শরীর গড়ে উঠবে। এই বিভিন্ন সেন্টারগুলিতে কোথাও কোথাও হয় সকালবেলায় যোগ অভ্যাস, আর কোথাও কোথাও হয় বিকেলবেলায় যোগ অভ্যাস। যাদের সকালবেলায় কাজের তাড়া থাকে তারা বিকেলবেলায় এসে জয়েন করতে পারে, আর যাদের বিকেলবেলায় বিভিন্ন রকম কাজে জর্জরিত তারা আসে সকালবেলায়। আজ ঘুম থেকে তুলে অদ্রিজাকেও আমি সকাল সকাল নিয়ে এসেছি। মঞ্চের স্যার আর ম্যাডাম সবাইকে দেখিয়ে দেন, সেই দেখে দেখে সবাই করতে থাকে। সকালটা যদি এরকম একটা পরিবেশে কাটে তো দিনটাই ভালো যায়। হাতে করতালির সাথে সাথে ওম উচ্চারণ করে এই যোগ অভ্যাস শেষ করা হয়। এরপরে হয় শান্তিপাঠ। শান্তিপাঠ মানে ভগবানের উদ্দেশ্যে সমস্ত শরীরকে একদম ধ্যানে মগ্ন করে রাখা। এই শান্তিপাঠই হলো সমস্ত যোগা প্যাকেজটির পরিসমাপ্তি। তবে সত্যি কথা কি জানো তো, নিয়মিতভাবে আমারও যোগ অভ্যাস করা হয় না, কারণ সংসারের কাজ থাকে, স্কুলের কাজ থাকে, বাড়িতে প্রচুর কাজ থাকে, তাই আমারও গ্যাপ হয়ে যায়। আরব আর অদ্রিজাকে বাড়িতে রেখে সবসময় সব জায়গায় অ্যাটেন্ড করা আমার সম্ভব হয় না। তবুও সকালটাই ওরা ঘুমোচ্ছে বলে আমি তাড়াতাড়ি এখানে বেরিয়ে চলে এসেছি। আর আজ জন্মদিন বলে সকালটা ভালোই কাটবে সেই উদ্দেশ্যেই আমার বেরোনো। এইবার তোমরা দেখতেই পাচ্ছ আজকের মতো যোগ অভ্যাসের এখানেই পরিসমাপ্তি ঘটল। আমিও আমার যোগা ম্যাটটি আস্তে আস্তে গুটিয়ে নিলাম। এরপরে এখান থেকে সোজা ফিরে যাব বাড়ি। 21 তারিখ পর্যন্ত এই অভ্যাস কন্টিনিউ চলবে, কিন্তু আমার স্কুল খুলে যাচ্ছে বলে আমি আর অ্যাটেন্ড করতে পারবো না। তো বন্ধুরা চলো এবার বাড়ি ফিরে যাই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর একটা শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।